সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন সবসময় আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও দিয়ে থাকি। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা একটা রিকন্ডিশন Axio Hybrid গাড়ি দেখাবো, যে গাড়িটার মডেল হচ্ছে 2020। তো 4 পয়েন্টের একটি গাড়ি। গাড়িটার কন্ডিশন যদি বলি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রয়েছে। রিকন্ডিশন গাড়িতে আসলে তেমন কিছু বলার নেই বা দেখানোরও নেই, তারপরও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিব যে এই গাড়িটিতে কি কি এসেছে। তো গাড়িটিতে আপনার এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। ফগলাইট আসেনি, তবে ফগলাইটের অপশন আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। আর সামনে যে নোজটা আছে গ্রিলের, সেটাও কিন্তু অনেক বেশি ভালো আছে। এই পাশের যে হেডলাইটটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। আর গাড়ির সাথে যে চাকাটা এসেছে সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। টায়ারের যে বিড আছে অনেকদিন চালাতে পারবেন। আর এলোরিম লাগানো নেই, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নেওয়ার পর এলোরিম লাগিয়ে নিতে পারবেন। আর ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে এক নজর। পুশ স্টার্ট এসেছে গাড়িটির সাথে। আর মাইলেজ হচ্ছে 76,000 কিলোমিটার। অপটিক্যাল মিটার পাচ্ছেন, এসি হচ্ছে সফট টাচ, উপরে ড্যাশবোর্ডটা অনেক বেশি ভালো আছে। তো চলুন পিছনের সিটিং পজিশনটাও এক নজর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পিছনের সিটগুলো অনেক বেশি ভালো আছে, অনায়াসে এখানে তিনজন লোক বসতে পারবেন। লেগ স্পেস যথেষ্ট পরিমাণে আছে এবং হেড স্পেসটাও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। উপরে সিলিংটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো পাচ্ছেন। যেহেতু রিকন্ডিশন গাড়ি, আসলে তেমন কিছু বলার নেই। পিছনে রিয়ার স্পেসটা দেখেন, অনেক জায়গা রয়েছে পিছনে। গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হাওয়া দেওয়ার মেশিন, যদি আপনার চাকা লিক হয়ে যায় তখন এটা দিয়ে হাওয়া দিতে পারবেন। আর গাড়ির সাথে জগ রয়েছে, ফুল রেঞ্জ লিভার সেগুলোও কিন্তু রয়েছে। সো যারাই চাচ্ছেন একটা ফ্রেশ রিকন্ডিশন গাড়ি কিনবেন, তারা চাইলে আমাদের এই গাড়িটা দেখতে পারেন। যেহেতু হাইব্রিড গাড়ি, অনেকটাই আপনার অকটেন সাশ্রয় হবে। আপনি 1 লিটার তেলে এই গাড়িটা 20 থেকে 22 কিলোমিটার রান করতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমরা ইঞ্জিন চেম্বারটুকু এক নজর দেখিয়ে দিই। গাড়ির সাথে যে ইঞ্জিনটা রয়েছে সেটা হচ্ছে 1500 সিসির ইঞ্জিন, আর ইঞ্জিনের কন্ডিশন অনেক বেশি ভালো রয়েছে। আর এই পাশে পেয়ে যাচ্ছেন আপনারা হাইব্রিডের যে ইঞ্জিনটা, সেটা হাইব্রিড সিস্টেমটা অনেক বেশি ভালো রয়েছে। আর রিকন্ডিশন হাইব্রিড গাড়িতে যে প্রশ্নটা সবার থাকে সেটা হচ্ছে গাড়িটার ব্রেক বুস্টার বা ব্যাটারি হেলথ কেমন আছে। এই গাড়িটার ব্রেক বুস্টার এবং ব্যাটারি হেলথ দুইটা অনেক বেশি ভালো রয়েছে। সো আপনার চাইলে এই গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন। এবং গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে জিলানী মার্ট থেকে আপনাদের জন্য 25 লক্ষ টাকা। তবে সরাসরি আসেন, অবশ্যই এখান থেকে কিছু কম বেশ করা যাবে। তার জন্য আমাদের জিলানী মাঠে আসতে হবে অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে। আর আমাদের location Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, বাইতুসালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।